Samsung Galaxy A16 5G, যারা লং টাইম ইউজের জন্য একটা পারফেক্ট ডিল চাচ্ছেন তাদের জন্য Galaxy A16 কিন্তু একটা আদর্শ চয়েস। A16 5G এই ফোনটা কিন্তু বর্তমানে আনঅফিসিয়াল মার্কেটে পাওয়া যাচ্ছে, তবে অফিসিয়ালভাবে এটা এখনও লঞ্চ করে নাই বাংলাদেশ মার্কেটে। কবে নাগাদ লঞ্চ করতে পারে এবং এই ফোনটার যে কনফিগারেশন রয়েছে বর্তমানে A15-এর যে ফোনটার কনফিগারেশন তার তুলনায় কতটুকু আপডেট আনতে পেরেছে আমাদের জন্য, আসলে কি ভ্যালু ফর মানি প্রোভাইড করছে, আদৌ কি আমাদের এই ফোনটার জন্য অপেক্ষা করা উচিত নাকি আর অন্যান্য ফোনের দিকে ঝুঁকে যাওয়া উচিত, বিস্তারিত সকল কিছু থাকছে এই ভিডিওর সম্পূর্ণ জুড়ে। সো আজকে ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে যারা অ্যাকচুয়ালি এই ফোনগুলো কেনার জন্য আপনার ডিসিশন মেক করে ফেলেছেন। সো বরাবরের মতো আমি রয়েছি পারভেজ হাসান, আর আপনারা দেখছিলেন PhZoNE। একটু মতো মিস না করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে চলুন শুরু করা যাক। শুরুতে ফোনটার ডিজাইন নিয়ে কথা বলতে গেলে ফোনটা কিন্তু একটু আপডেট হয়েছে, মানে ফোনটা একটু বড় হয়েছে, কি জানি হরলিক্স মরলিক্স খাইছে কিনা জানি না। তো এই ফোনটাতে কিন্তু 6.5-এর যে আগের A15 ছিল তার তুলনায় A16টা কিন্তু 6.7 ইঞ্চির একটা ডিসপ্লে হয়ে গেছে, যার ফলে ফোনটা একটু বড় বড় মনে হতে পারে। তবে এই ফোনটা কিন্তু আগের ফোনের চাইতে একটু প্রিমিয়াম ফিল দেওয়ার চেষ্টা করে, মানে অনেকটা দেখবেন A55 বা 35 সেম এই রকমের একটা ফোনের মতো আপনার কাছে ফিল লাগতে পারে। তো এই ফোনটার বডি এবং এর ফ্রেমটা টোটালি প্লাস্টিক, বাট প্লাস্টিক হওয়া সত্ত্বেও ফোনটা এতটাই মানে চিপ লাগে না, মোটামুটি অনেক প্রিমিয়াম একটা ফিল দেওয়ার চেষ্টা করে, অনেকটা যে মেটাল মেটাল ফিল ঠিক এরকম একটা ফিল দেওয়ার চেষ্টা করে এই ফোনটার বডি সাইড। এবং কি আইসল্যান্ড যে ডিজাইনটা নিউ একটা ডিজাইন, মানে A55 35 এরকম যে ফোনগুলোতে আছে ঠিক সেম এই ফোনটার ডিজাইনও আপনার কাছে মনে হবে। এই ফোনটার পিছনে আপনি প্লাস্টিক বডি, আর এই প্লাস্টিকের বডিতে আপনার বেশ খানিকটা ক্র্যাচ পড়া পসিবিলিটি রয়েছে এবং এর ফিঙ্গারপ্রিন্ট বেশ খানিকটা বসে, যার ফলে দেখতে বিরক্ত লাগে। এর জন্য আপনি একটা কেস মাস্ট ইউজ করবেন। পোর্টস বাটন সেকশনে সকল রকম গুরুত্বপূর্ণ পোর্টস বাটন দেখতে পাচ্ছেন, থাকছে 3.5 mm headphone Jack, ভালো লাগার বিষয়, এবং নয়েজ ক্যান্সেলেশন স্পিকারটাও এই ফোনটাতে দেওয়া আছে, যেটা খুবই সুন্দরভাবে কাজ করে। আরও একটি বিশাল আপডেট হচ্ছে IP54 এর ওয়াটার অ্যান্ড ডাস্ট প্রুফ এই ফোনটাতে দেওয়া আছে, যেটা আগের A15-এ কিন্তু ছিল না। এবার আসা যাক ফোনটার ডিসপ্লে নিয়ে। ডিসপ্লের সাইজ কিন্তু অনেকটাই বড় হয়েছে আগের চাইতে, 6.7 ইঞ্চির একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং এটা কিন্তু ফুল HD প্লাসের একটি ডিসপ্লে এবং দেখতে কিন্তু খুবই চমৎকার এবং ভিভিড কালারযুক্ত ডিসপ্লে। মানে যে কারো এই সুপার অ্যামোলেড ডিসপ্লে দেখলে এক কথায় এই বাজেটের মধ্যে সন্তুষ্ট থাকতে বাধ্য, মানে এটার কালার কন্ট্রাস্ট এবং এটার ভিউইং অ্যাঙ্গেল খুবই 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 দুর্দান্ত। এবং এই ফোনটাতে 90 হার্জের রিফ্রেশ রেট ইউজ করা হয়েছে, এটাতে 120 হার্জ থাকলে আরও জোস হতে পারতো, বাট মোটামুটি ঠিকঠাক রয়েছে। বাট 800 নিট পর্যন্ত পিক ব্রাইটনেস এবং 385 PPI density মোটামুটি সন্তুষ্ট রাখার চেষ্টা করেছে। যদি আপনি ডিরেক্ট সানলাইটে যান তাহলে আপনাকে অ্যাকচুয়ালি খুব একটা হেজেল পোহাইতে হবে না, মোটামুটি কাজ চালিয়ে নিয়ে যাওয়ার মতো ডিসপ্লের ব্রাইটনেস আছে। এছাড়াও চিন অ্যান্ড বেজেলের এটা মোটামুটি ন্যারো রাখার চেষ্টা করেছে। যদি দুইটা সাইডের ন্যারো চিন দেখেন তাহলে এটা মোটামুটি ন্যারো রাখা যেত, বাট লোয়ার চিনটা একটু মোটা হয়েছে। আর ওপরের দিকে তো তাকালে বোঝাই যাচ্ছে যে এটাতে আপনার you shape notch display পাচ্ছেন, যেটা এই বাজেটে এই সময় এসে বেশ বেমানান। মানে বর্তমান সময় কিন্তু সব কোম্পানি একদম লো বাজেটের ফোনগুলোতে কিন্তু পাঞ্চল দিচ্ছে। তো ফোনটার একটা প্রিমিয়ামনেস আসার জন্য সামনের দিকে দেখলে যেহেতু ডিসপ্লেটা সুপার অ্যামোলেড, বেশ দারুণ একটা ডিসপ্লে, তো এটাতে যদি পাঞ্চহোল থাকতো জাস্ট একদম সোনায় সোহাগা একদম মাখনে পরিণত হতে পারতো। এছাড়াও day to day task, multimedia কনজিউমের ক্ষেত্রে কোনো রকম প্রবলেম ফেস করতে হবে না। এটাতে দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছে এবং 90 হার্জ রিফ্রেশ রেট হওয়ার কারণে খুবই স্মুথ একটা পারফরমেন্স পাওয়া যায়। তো এই ফোনটার ডিসপ্লে নিয়ে আমার মনে হয় খুব একটা কমপ্লেন আপনারা করতে পারবেন না, যদি শুধুমাত্র নচ ডিসপ্লেটা এইটা স্যাক্রিফাইস করতে পারেন, ওভারঅল ডিসপ্লের ক্যাটাগরি আপনার কাছে যথেষ্ট ভালো লাগবে। এবং এটাতে কিন্তু সিঙ্গেল মনো স্পিকার রয়েছে এবং ডলবি অ্যাটমসের সাপোর্ট রয়েছে, যার ফলে আপনি কিন্তু মাল্টিমিডিয়া কনজিউমের ক্ষেত্রে সাউন্ড এবং ভিডিও ভিজুয়াল থেকে সব দিক থেকে একটা পারফেক্ট এবং খুবই দুর্দান্ত একটা মানে আপনি এক্সপিরিয়েন্স নিতে পারবেন এই ফোনটার ডিসপ্লে ক্যাটাগরি থেকে। ওয়েল, আমরা পারফরমেন্সে যাওয়ার আগে এই ফোনটার ক্যামেরা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। এই ফোনটার ট্রিপল ক্যামেরা সেটআপ রয়েছে পিছনে এবং এটার মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেলের একটা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা এবং 5 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড এবং 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো লেন্স। মানে সব মিলিয়ে এই ফোনটার ক্যামেরা অ্যালগোরিদম আমার কাছে যথেষ্ট পারফেক্ট মনে হয়েছে। যদি আপনি মেইন ক্যামেরাতে মানে পিকচার শ্যুট করে থাকেন তাহলে বেশ দারুণ দারুণ পিকচার ক্যাপচার করতে পারেন, একদম সোশ্যাল মিডিয়াতে একদম রেডি পিকচার বলতে পারেন। এবং কন্ট্রাস্ট লেভেল এবং এটার কালার অ্যাকুরেন্সি খুবই চমৎকার লেভেল, এটার ডিটেলসের পরিমাণ খুবই চমৎকার। মানে মেইন ক্যামেরাতে আপনি যখন জুম করে যদি পিকচার ক্যাপচার করতে পারেন সেক্ষেত্রেও খুবই সুন্দর ডিটেলস ধরতে পারে প্রপার লাইটে, এবং লো লাইটে একটু মানে স্ট্রাগল করে। তো সেক্ষেত্রে যদি আপনি নাইট মোডটা অন করে রাখেন তাহলে কিন্তু এখান থেকে বেটার আউটপুট পাবেন এবং কাজে লাগানোর মতো পিকচার কিন্তু এই ফোনটার পিকচার থেকে আপনার মানে ক্যামেরা থেকে পাওয়া যায়। এবং এই রেঞ্জের মধ্যে যতগুলো ক্যামেরা রয়েছে বা ফোন আছে তার তুলনায় এই ফোনটার ক্যামেরা কিন্তু আপনাকে জাস্ট মানে সন্তুষ্টই করতে পারবে ফোনটার মেইন ক্যামেরা বা মেইন শুটার। এবং 5 মেগাপিক্সেল আলট্রা ওয়াইডটা মোটামুটি কাজ চালিয়ে নিয়ে যেতে পারে, তবে লো লাইটে বেশ কষ্ট করে। তো এই ক্ষেত্রে ডাইনামিক রেঞ্জ বা একটু ডিটেলসের ঘাটতি বেশ খানিকটা চোখে পড়ে। তো সেক্ষেত্রে আপনি প্রপার লাইটে পিকচার ক্যাপচার করলে এবং স্টেবলভাবে ধরে রাখলে সেক্ষেত্রে আপনি কাজ চালিয়ে নিয়ে যেতে পারেন ফোনটার আলট্রা ওয়াইড দিয়ে। এবং 2 মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স ওটা কাজে চালানোর মতো, তবে এটার পোর্ট্রেট মোড কিন্তু আপনি হচ্ছে এই সফটওয়্যার বেস পাচ্ছেন, তো এটা দিয়েও খুবই সুন্দর এজ ডিটেকশন ধরতে পারে, ভালো ডিটেলসও পাওয়া যায়। তো আসলে এই ফোনটার পিছনের যে ক্যামেরা রয়েছে তিনটা ক্যামেরাই আপনার মনে হয় যে খুব একটা মানে আপনাকে হতাশ করবে না অ্যাকচুয়ালি খুব একটা। এবং সব মিলিয়ে ক্যামেরা অ্যালগোরিদম আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। ফ্রন্ট সাইডে আসলে দেখতে পাবেন 13 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা, এটাও খুবই সুন্দর পিকচার প্রোভাইড করে থাকে এবং এটাতে পোর্ট্রেট মোড দিয়েও আপনি খুবই সুন্দর পিকচার ক্যাপচার করতে পারবেন। I think A15-এর যে ক্যামেরা রয়েছিল ঠিক সিমিলার ক্যামেরা কিন্তু এই ফোনটাতেও দেওয়া আছে, তবে একটু অপটিমাইজ করা হয়েছে এবং সফটওয়্যার দিক থেকেও এই ফোনটা কিন্তু বেশ দারুণ অপটিমাইজ, যার ফলে আপনি পিকচার মানে খুবই সুন্দরভাবে ক্যাপচার করতে পারবেন এবং দিন শেষে কাজে লাগানোর মতো পিকচার কিন্তু আপনি এই ফোনটা থেকে পেয়ে থাকবেন। তবে একটা হতাশার জায়গা হচ্ছে এটাতে কিন্তু 1080p মানে প্রায় 30 FPS এ ভিডিও করা যায়। এটা কিন্তু একটা বিশাল একটা ডাউনগ্রেডই বলতে পারেন। আপনি যদি M35-এর কথা বলেন সেটাতে কিন্তু আপনার সামনে এবং পিছনে দুই দিকে কিন্তু 4K resolution video করতে পারেন। তো এই ক্ষেত্রে কিন্তু ভিডিওর ক্ষেত্রে কিন্তু M35 বেশ খানিকটা এগিয়ে থাকছে এই ফোনটার তুলনায়। তবে ফোনটার ভিডিও ক্যাটাগরি কিন্তু খুব একটা মানে খারাপ যে বলা যাবে না, তবে এই ফোনটার ভিডিওতে EIS রয়েছে, যার ফলে স্ট্যাবিলাইজেশন মোটামুটি ভালো পাবেন। তবে এই ফোনটাতে যদি OIS থাকতো তাহলে কিন্তু একদম মাখনের মতো হতে পারতো। ওয়েল, এবার আসা যাক ফোনটার পারফরমেন্স নিয়ে। সবার আসলে মাথা ব্যথা থাকে যে এই ফোনটাতে বিগার কি আপডেট আসছে। সো এই ফোনটার সবচেয়ে বড় আপডেট হচ্ছে এই ফোনটাতে কিন্তু আপনার প্রায় 5 থেকে 6 বছরের সিকিউরিটি প্যাচ লেভেলে আপডেট পাচ্ছেন, 4 থেকে 5 বছরের অ্যান্ড্রয়েড ভার্সন আপডেট পাচ্ছেন। মানে ভাবা যায় একটা ফোনকে যখন আপনি লং টাইম প্রসেসে নিয়ে যেতে চাবেন তখন কিন্তু এই ফোনটার সফটওয়্যার অপটিমাইজেশন বিশাল একটা মানে গুরুত্বপূর্ণ বহন করে। সো এক্ষেত্রে এই ফোনটা কিন্তু আপনাকে লং টাইম সার্ভিস দেওয়ার চেষ্টা করবে, মানে প্রায় 30 সাল পর্যন্ত আপনি কিন্তু ধুমায় ফোনটা ইউজ করতে পারবেন যদি আপনার ফোনটা টিকে থাকে আর কি। এবং এই ফোনটার যে ওয়ান ইউআই রয়েছে এটা কিন্তু অপটিমাইজেশনের দিক থেকে একদম সুপার লেভেলের, কারণ আমরা স্যামসাংয়ের ইউআই সম্বন্ধে কিন্তু যথেষ্ট আইডিয়া রয়েছে। সো ইউআই নিয়ে আমি বেশি বিস্তারিত না বললাম, তবে ফোনটাতে কিন্তু বিগার কিছু আপডেট আসছে, যেমন এই ফোনটাতে সিকিউর ফোল্ডার রয়েছে এবং নক্স ভল্টের মতো সাপোর্ট পাচ্ছেন, যার ফলে আপনি কিন্তু সিকিউরিটিতে একদম স্ট্রংনেসের একটা যে সাপোর্ট এই ফোনটাতে কিন্তু আপনি সেই ধরনের সিকিউরিটি পেয়ে যাবেন। এছাড়া ফোনটার চিপসেট হিসেবে রয়েছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 6300 এবং এটা কিন্তু 6 ন্যানোমিটার ফেব্রিকেশনের তৈরি প্রসেসর। এবং এই চিপসেটটা কিন্তু আগের যে A15 সেই ফোনটা তো ঠিক সিমিলার একটা চিপসেট ছিল, তবে চিপসেট নিয়ে কিন্তু খুব একটা বেশি আপডেট হয়নি। তবে এই চিপসেট দিয়ে আপনি day to day task, multimedia consume, টুকটাক গেমিংও করতে পারবেন। তবে একদম এক্সট্রিম লেভেলের গেমিং যারা করতে চান তাদের জন্য আসলে এটা রিকমেন্ডেড না। তবে যদি আপনি ফ্রি ফায়ার খেলেন তাহলে একদম হাই গ্রাফিক্সে খেলতে পারবেন, আর যদি লং টাইম একটু খেলেন তাহলে দেখা যাচ্ছে একটা হিটিং ইস্যু দেখতে পারেন। তবে খুব একটা চিপসেট নিয়ে আপনার মনে হয় ফ্রি ফায়ার নিয়ে প্রবলেম হবে না। তবে পাবজি নিয়ে যদি আপনি খেলতে চান তাহলে সর্বোচ্চ দেখা যাচ্ছে 40 FPS play করতে পারেন, তবে বেশ শাটার ল্যাক্স এগুলো দেখতে পারবেন যদি আপনি লং টাইম খেলতে চান, তবে হিটিং ইস্যুটা একটু একটু লক্ষ্য করা যায়। তবে এই ফোনটা আসলে গেমিংদের জন্য তৈরি করা হয়নি, যদি নর্মাল ইউজেজের জন্য আপনি চিন্তা করেন, ভালোটা ক্যামেরা চাচ্ছেন, ভালো ডিসপ্লে চাচ্ছেন এবং পারফরমেন্স মোটামুটি স্টেবল থাকতে চাচ্ছেন, তো তাদের জন্য এই ফোনটা একটা আদর্শ চয়েস হতে পারে। যদি আপনি খুব এক্সট্রিম ইউজার হয়ে থাকেন তাহলে আশা করা যায় এর সাথে অন্য কোনো ওয়ে আপনার বা অন্য কোনো মডেল আপনার চয়েসের তালিকায় রাখা যেতে পারে। এছাড়া ফোনটাতে কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট রয়েছে, মানে 4 128, 6 128, 8 128, 8 256। প্রত্যেকটা ভেরিয়েন্ট কিন্তু আপনি সবসময় যে অ্যাভেলেবেল মার্কেটে পাবেন বিষয়টা এমন না। 8 256-র প্রাইস হয়তো বা 26-27 হাজার টাকার মধ্যে এখন বর্তমান আছে। তবে এই ফোনটার প্রাইস আমার কাছে স্লাইটলি একটু বেশি মনে হচ্ছে, যদিও ফোনটা নতুন আসছে। সো এই ফোনটা নিয়ে আপনারা হচ্ছে একটু পরে নিলে দেখা যাচ্ছে আরও একটু কমে দামে এই ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মার্কেট থেকে। এখন বর্তমান কিন্তু অফিসিয়ালি লঞ্চ করে নাই, অফিসিয়ালি আর কিছুদিনের মধ্যে হয়তো আপনারা পেয়ে যেতে পারেন জানুয়ারির শুরুর দিকে। আর যদি আনঅফিসিয়াল এখন নিতে চান তাহলে এই ধরনের প্রাইজের মধ্যে কিন্তু আপনি ঢাকাতে অ্যাভেলেবেল এই ফোনটা পেয়ে যাবেন আশা করা যায়। এই ফোনটাতে 5000 mAh ব্যাটারির সাথে 25 ওয়াটের একটা ওয়্যার্ড চার্জার সাপোর্টেড রয়েছে, যদিও আনঅফিসিয়াল ফোনে তাই আমরা এখন পর্যন্ত চার্জার দেখতে পাচ্ছি না। তবে অফিসিয়ালি আশা করা যায় এই ফোনটা চার্জার ইনক্লুড থাকবে আশা করা যায়, যেহেতু A15 5G-তে আমরা অফিসিয়ালি চার্জার পাচ্ছি। তো এই ফোনটার 4G ভার্সনটাও আসতে পারে এবং 4G ভার্সনটাতে মিডিয়াটেকের G99 chipset দিয়ে আসার সম্ভাবনা বেশি রয়েছে এবং 5G ভার্সনটাতে কিন্তু আমরা মিডিয়াটেকের ডায়মেনসিটি 6300 এই চিপসেট দিয়ে কিন্তু দেখতে পাচ্ছি। সব মিলিয়ে যারা লো বাজেটের মধ্যে একটা সুপার লেভেলের কম্বো প্যাকেজ চাচ্ছেন, মানে সব মিলিয়ে মানে ডিসপ্লে, ক্যামেরা, এই ফোনটার চিপসেট, সব মিলিয়ে একটা স্ট্যাবিলিটি চাচ্ছেন, তো তাদের জন্য এই ফোনটা কিন্তু একটা আদর্শ চয়েস হতে পারে। যদিও এই ফোনটার ডিজাইনটা কিন্তু আমাদের সেই A55, A35 এবং S23 FE, S24 FE ঠিক তেমন একটা ডিজাইনের মতোই মনে হয়, খুব একটা কমতি মনে হয় না। তবে পারফরমেন্সের দিক থেকে খুঁটিনাটি বিষয় যদি আপনি স্যাক্রিফাইস করতে পারেন, ওভারঅল একটা ভালো ডিল হতে পারে আপনার জন্য। সো যারা আসলে খুব হেভি লেভেলের গেমার রয়েছেন বা গেম টেম বেশি খেলেন, খুব হেভি লেভেলের ইউজার রয়েছেন, তাদের জন্য এই ফোনটা আসলে অতভাবে রিকমেন্ডেড না। তবে যারা লং টাইম ইউজ করতে চাচ্ছেন, 5 থেকে 6 বছর সফটওয়্যার আপডেট চাচ্ছেন, অ্যান্ড্রয়েডের ভার্সন আপডেট চাচ্ছেন, একটা গুড ইউআই চাচ্ছেন এবং স্যামসাংয়ের একটা অপটিমাইজেশন চাচ্ছেন, তো তাদের জন্য এই ফোনটা কিন্তু একটা আদর্শ চয়েস আমার যা মনে হয়।
এবং আপনারা যারা এই বাজেটের মধ্যে দেখতে চাচ্ছেন তারা কিন্তু আনঅফিসিয়াল মার্কেটে অনেক রকম এর চেয়ে বেটার বেটার ফোনও পাবেন। তবে স্যামসাংয়ের যে ওয়ান ইউআইয়ের যে ফিলটা, এটা কিন্তু একমাত্র স্যামসাংয়ের কাছ থেকেই পাবেন। সো স্যামসাংয়ের ফিল কখনো অন্য কোনো ফোন থেকে পাবেন না। তবে হ্যাঁ, এটা সত্য যে আপনি এর চেয়ে বেটার পারফরমেন্সওয়ালা ফোন কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। সো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্যামসাং galaxy A16 এই ফোনটা আপনার কাছে কেমন লেগেছে এবং এই ফোনটার কী কী জিনিস আপনার কাছে খারাপ লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।